আপন এই ত্রিজগতে নাই। ওরে পিতা মাতার চাইতে আপন ত্রিজগতে নাই। পিতা মাতার রক্ত ওরে জল করিয়া ওরে পিতা মাতার রক্ত জল করিয়া সন্তানের বাঁচায়, তবু কেন সেই সন্তানে মা বাবা কাদায় মারে, মা বাবা কাদায়। পিতা মাতার চাইতে আপন ত্রিজগতে নাই, পিতা মাতার চাইতে আপন ত্রিজগতে নাই। পিতার রক্ত জল করিয়া ওরে পিতা মাতার রক্ত জল করিয়া সন্তানের বাঁচায়, তবু কেন সেই সন্তানে মা বাবা কাদায় মারে, মা বাবা কাদায়। দশ মাস দশ দিন গর্ভে ধরে মা কাঁদে যন্ত্রণা, সন্তানের মুখ দেখার আগে মৃত্যু দেখে মায়ে, ভাই রে মৃত্যু দেখে মায়ে। দশ মাস দশ দিন গর্ভে ধরে মা কাঁদে যন্ত্রণা, সন্তানের মুখ দেখার আগে মৃত্যু দেখে মায়ে, ভবে মৃত্যু দেখে মায়ে। ওরে জীবন দিয়ে মা জননী, ওরে জীবন দিয়ে মা জননী আমায় আনলো দুনিয়া, তবু কেন সেই সন্তানে মা বাবা কাঁদয়, মা গো মা বাবা কাঁদয়। ওরে তবু কেন সেই সন্তানে মা বাবা কাঁদায়, মা গো মা বাবা কাঁদায়। পেটে গামছা বান্ধা বাবাই কি খাটনি খাটে, ঝড় বাদলে দিন কাটে তার শহরে আর মাঠে, হায় রে শহরে আর মাঠে। পেটে গামছা বান্ধা বাবাই কি খাটনি খাটে, ঝড় বাদলে দিন কাটে তার শহরে আর মাঠে মারে, শহরে আর মাঠে, নিজের জীবন ক্ষয় করে বাবা, ওরে নিজের জীবন ক্ষয় করে বাবা এই সংসারের দায়, তবু কেন সেই সন্তানে মা মা বাবা মা কাঁদায়, তবু কেন সেই সন্তানে মা বাবা কাঁদায়। দশ মাস দশ দিন গর্ভে ধরে মা কাঁদে যন্ত্রণা, ওরে সন্তানের মুখ দেখার আগে মৃত্যু দেখে মায়ে, হায় রে মৃত্যু দেখে মায়ে। দশ মাস দশ দিনে গর্ভে ধরে মা কাঁদে যন্ত্রণা, পুত্রের মুখ দেখার আগে মৃত্যু দেখে মায়ে, হায় রে মৃত্যু দেখে মায়। ওরে নিজের জীবন দিয়ে মাগো, ওরে নিজের জীবন দিয়ে মাগো আমায় আনিল দুনিয়ায়, তবু কেন সেই সন্তানে মা মা বাবা কাঁদায়, ও মা মা বাবা কাঁদায়।
পেটে গামছা বান্ধা বাবা আমায় কি খাটনি খাটে, ঝড় বাদলে দিন কাটে তাদের শহরে আর মাঠে মারে, শহরে আর মাঠে। ওরে পেটে গামছা বান্ধা বাবা কি খাটনি খাটে, ঝড় বৃষ্টিতে দিন কাটে তাদের শহরে আর মাঠে মারে, শহরে আর মাঠে। ওরে নিজের জীবন ক্ষয় করে বাবা, নিজের জীবন ক্ষয় করে বাবা সংসারের দায়, তবু কেন সেই সন্তানে মা বাবা কাঁদায় মারে, মা বাবা কাঁদায়।
সবাই মিলে একবার উলুধ্বনি জয়ধ্বনি জয় জয় শান্তি হরি গুরুচাঁদ সত্য হরি ধ্বনি বলে বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
shyamal বলে pita mata পরমাপন কর্ম ফলে একদিন তাদের পুজি নাই চরণ ভাই রে, পুজি নাই চরণ। ওরে shyamal বলে পিতা মাতা পরম আপন, আমি কর্ম দোষে একদিন তাদের পুজি নাই চরণ বাইরে, পুজি নাই চরণ। ওরে জীবন আমার বৃথা গেল, হরি বল হরি বল। ওরে জীবন আমার বৃথা গেল, না ভজিয়া তাদের পায়, তবু কেন সেই সন্তানে মা বাবা কাঁদায় ভাই রে, মা বাবা কাঁদায়। পিতা মাতার চাইতে আপন ত্রিজগতে নাই, পিতা মাতার চাইতে আপন ত্রিজগতে নাই। পিতার রক্ত জল করিয়া, ও মা পিতা মাতার রক্ত ওরে জল করিয়া, ওরে সন্তানের বাঁচায়, তবু কেন সেই সন্তানে মা বাবা কাঁদায় ভাই রে, মা বাবা কাঁদায়, তবু কেন সেই সন্তানে। ওরে পেটে গামছা বান্ধা কি খাটনি খাটে, ঝড় বৃষ্টি দিন কাটে তার শহরে আর মাঠে হয় রে, শহরে আর মাঠে। পেটে গামছা বান্ধা কে খাটনি খাটে, ঝড় বাদলে দিন কাটে তার শহরে আর মাঠে ভাই রে, শহরে আর মাঠে। ওরে নিজের জীবন ক্ষয় করে বাবা সন্তানের দায়, তবু কেন সেই সন্তানে মা বাবা কাঁদায় ভাই রে, মা বাবা কাঁদায়। ওরে তবু কেন সেই সন্তানে মা বাবা কাঁদায় ভাই রে, মা বাবা কাঁদায়। ওরে পিতা মাতার চাইতে আপন ত্রিজগতে নাই, পিতা মাতার চাইতে আপন ত্রিজগতে নাই। পিতার রক্ত জল করিয়া সন্তানের বাঁচায়, তবু কেন সেই সন্তানে মা বাবা কাঁদায় বলো, তবু কেন সেই সন্তানে মা বাবা কাঁদায় ভাই রে, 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 মা বাবা কাঁদায় ভাই রে। কেন মা বাবা কাঁদায়?
হরি বল হরি বল
জয় জয় শান্তি হরি গুরু চাঁদ তারক চাঁদ প্রীতি প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল।
আমাদের গ্রামের শ্রী মাখন বিশ্বাস, মাখনধর, ক্ষমা করবেন, মাখনধর, উনি বহুদিন আগে ওনার মা বাবাকে হারিয়েছেন। আর এই আজকের আসরে যে আমাদের shyamal sarkar মা বাবার গান গেয়েছেন, ওই গানে ভাবুক হয়ে উনি ওনার সেই মা বাবার কথা মনে করে জীবন ধন্য করতে কি মা বাবার আশীর্বাদ পেতে ওনাকে একশোটি টাকা পুরস্কৃত করলেন। তার সঙ্গে সঙ্গে আমাদেরই মাসিমা, সকলের মাসিমা, আমাদের গ্রামের ছোট্ট মিস্ত্রির মা, উনিও একশো টাকা পুরস্কৃত করলেন। তার সঙ্গে সঙ্গে আমাদের গ্রামের হরিদাস ভারতীয় পাঁচশো টাকা পুরস্কৃত করলেন। তার সঙ্গে সঙ্গে আমাদের ছত্রিশ নম্বর গ্রামের বুধু বণিক একশো টাকা পুরস্কৃত করলেন। এবং আটত্রিশের নিরাপদ বিশ্বাস, আটত্রিশের নিরাপদ বিশ্বাস, উনি এই মায়ের গানে সন্তুষ্ট হয়ে ভাবুক হয়ে শিল্পীকে একশো টাকা পুরস্কৃত করলেন। আপনারা সবাই করতালি দিয়ে এনাদের আশীর্বাদ করবেন, এনরা যেন চিরদিন ওনাদের মায়ের মায়ের কথা মনে পড়লে এমনই ভাবুক হয়ে পড়ে। তাই আমি ওনাদের নামে শিল্পী মশাইকে একবার ধ্বনি দিতে বলবো।
হরি বল। আসলে মা বাবার গানে সন্তুষ্ট হয়ে জানারাই ভারতীয় চলিত মুদ্রা। আমার এই ক্যামেরাম্যান দাদা, তিনিও ভারতীয় চলিত মুদ্রা একশো একটি টাকা, তাই তো, ওয়ান ডলার দিয়ে, তিনি বিদেশি ডলার দিয়ে আমাকে আশীর্বাদ করেছেন, আমার জীবন ধন্য। আমি আপনার দেওয়া টাকাটাকে মাথায় পেতে নিলাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনার মনোবাসনা পূর্ণ হোক, আপনার মা বাবা আপনার কাছে থেকে তাদের কোলে রেখে যেন আপনাকে দিনগুলো কাটাতে পারে। দেখুন, সংসারে সত্য মিস্ত্রির সঙ্গে ভারতীয় চলিত মুদ্রা পাঁচশো টাকা দিয়ে আমাকে আশীর্বাদ করেছেন। পাঁচতলা বিল্ডিং এ শান্তি নাই গো, মায়ের আঁচল হি কাফি হ্যায়। মানে এই জগতে যারা মাকে হারিয়ে ফেলেছে, বাবাকে হারিয়ে ফেলেছে, আমরা জীবিত থাকতে অনেক সময় জীবন পথে চলতে গিয়ে অনেক ভুল হয়, অনেক অপরাধ হয়, কিন্তু একটা কথা বলে যাই, যদি কোনো দাদা ভাই, কোনো বড় দাদা মায়ের থেকে বাবার থেকে অভিমান করে দূরে থাকো, একটা কথা মনে রাখবে, আজকে অভিমান করেছো, হয়তো মায়ের কাছ থেকে একটা কথা খারাপ হয়েছে, ভাষা খারাপ হয়েছে, বাবার একটা কথা খারাপ ভালো মন্দ হয়েছে, কিন্তু সেদিনের কথা মনে করো যখন তুমি দিনের পরে দিন শীতের বেলা শীতের রাত্রে প্রতিটা বিছানাকে তুমি ভিজিয়ে দিয়েছো প্রস্রাব করে, তোমার মা এপাশ থেকে তুলে এপাশে নিয়েছে, ওপাশ থেকে তুলে আবার এপাশে দিয়েছে, অবশেষে তোমাকে বুকের উপরে রেখে তারপরে রাতটা কাটিয়েছে, সেই দিনের কথা মনে করো।
মনে রেখো, এই হরি মন্দিরে গান হচ্ছে, তাই তো? হরির কাছে যদি কোনো অপরাধ হয়, হয়তো হরি একবার দূর করে ফেলে দিতে পারে ক্ষমা চাইলে, কিন্তু অপরাধের পরে অপরাধের পাহাড়ও যদি তৈরি হয়ে যায়, মা বাবা যদি জ্যান্ত থাকে, জীবিত থাকে, কোনো সন্তান যদি একবার গিয়ে ডাক দিয়ে বলতে পারে, মা আমি তো তোর সন্তান, ভুল হয়েছি, আমাকে ক্ষমা করবি না? আমি shyamal sarkar স্টেজে দাঁড়িয়ে বলছি, দশ বছর যে সন্তান মায়ের সঙ্গে কথা বলে না, আমার গান শুনে কালকে সকালে গিয়ে এই রাত্রে গিয়ে বলুক, যদি ওই মা এই রাত্রে খোড়াতে খোড়াতে ভাত রান্না করে সেই সন্তানকে না খাওয়ায়, তাহলে মনে করব এই shyamal রূপে মানুষটা পৃথিবীতে আসা ব্যর্থ হয়ে গেল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
এরা জ্যান্ত ভগবান, এরা জ্যান্ত ভগবান। জীবনে চলার পথে না জানি কত অপরাধ, কত অন্যায় করেছি, কিন্তু তবু বড় গর্ব হয়, বড় আনন্দ লাগে। কি জানো ভাই, ওই দেবতা ওই মন্দিরের ভগবান দেখিনি, যাদের কৃপায় পৃথিবীর বুকে এসেছি, যাদের আশীর্বাদে সুর পেয়েছি, গর্ব হয় আমি আমার জ্যান্ত ভগবান আমার বাবাকে বসিয়ে এসছে যে গান শোনাই, এটাই আমার জন্য বড় সৌভাগ্যের বিষয়, এছাড়া আমার জন্য অন্য কোনো জিনিস নাই। তোমরা সবাই আশীর্বাদ করো। অনেক মানুষ বলে ওর বাবা কেন সঙ্গে যায় রে? আমি যাদের জন্য পৃথিবীর বুকে এসেছি, যাদের জন্য এই সুর পেয়েছি, যাদের জন্য এই শরীর পেলাম, এই মান যশ এই সম্মান সব পেয়েছি, এ মন্দিরের ভগবান কোনোদিন আমাকে এসে ডাক দিয়ে বলেনি। যখন আমি পাঁচ দিন সাত দিন রোগাগ্রস্ত হয়ে বিছানায় পড়েছিলাম, আমার বাবা আমাকে কান্দে করে ডাক্তারের বাড়ি নিয়েছিল। এই হরিচাঁদ আসছিল? আসেনি। কে এসেছিল? আমার জ্যান্ত ভগবান বাড়ি আমার মা নিয়ে গিয়েছিল, আমার বাবা নিয়ে গিয়েছিল। মনে রেখো, বাড়ির জ্যান্ত ভগবান যদি পুজো না করতে পারো, তোমার এই হরিচাঁদ তোমার পুজো নেবে না, কোনোদিন নেয়নি, গোবিন্দ পুজো নেবে না, কোনোদিন নিতে পারে না। তাই মাকে বাবাকে যতটুকু পারো ভালোবেসো। এসো একবার আমার জন্য অনেক তালি বাজিয়েছো, একবার আমার বাবার জন্য, আমার গর্ভধারিণী মায়ের জন্য সবাই মিলে তালি বাজিয়ে দাও।